আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই ভাই, খুব খারাপ আছি। আমার যে কি অবস্থা একমাত্র আল্লাহ পাক জানে, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না আমার অবস্থার কথা। এই রাস্তাটা হলো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে ময়নামতি যাওয়ার রাস্তা। ময়নামতি কুমিল্লা ক্যান্টনমেন্ট মনে হয়, ময়নামতি ক্যান্টনমেন্ট যাওয়ার রাস্তা। এটা 7টা 57 বাজে, 3 মিনিট কম 7টা বাজে। হ্যাঁ, এই যে দেখেন, দেখাইতেছি, দাঁড়ান। আমাদের কি একটা অবস্থা, নিদান নিদান যে কারে কইমু। দেখেন চাক্কাটা রাইতের 12টা বাজে বাস্ট হয়েছে, 2 ঘন্টা ভরা। এই শীতের মধ্যে, কুয়াশার মধ্যে, আমি শীতের মধ্যে, ঠিক আছে, চাকাটা খুলছি। মানে আমার গাড়িতে একটা স্টাফ নাই, কিছু নাই, আমি একাই। নাই ভাই, থাকে না, আগেই তো বলছি থাকে না। যাই হোক, এখন এই রাত্রে 2টা বাজে। এখানে আমরা ঢাকা যেহেতু গাড়ি চালাইছি, ঢাকার ওইখানে মেশিন আছে চাকা খোলার, আমাদের হাত দিয়ে খুলতে হয় নাই, যে খালি গাড়ি দাঁড় করাইছি ওরা খুললা বানাই দিছে। কিন্তু এই চাকাটা শুনেন, এই চাকাটা বাস্ট হওয়ার পরে আমি এইখানে আর একটা চাকা লাগাইছি ভিতরে, ভিতরেরটা এই চাকাটা লাগানো হয়েছে, এই চাকাটা। তো এই চাকাটাও বাস্ট হয়েছে, এই চাকাটাও বাস্ট হয়েছে, দুইটা চাকা একবারে বাস্ট হয়েছে। দেখছেন অবস্থা? দুইটা চাকা একবারে বাস্ট হয়েছে, বাস্ট হয়ে না যে রাস্তায় পড়ে রয়েছি। এখন দুইটা জগ লাগাইছি, দুইটা জগ লাগাইয়া উঁচা করে রাইখা দিছি। এই যে চাকার অবস্থা। গাড়িতে কিন্তু বেশি লোডও নাই, হ্যাঁ, যে ওভারলোড তেমন কিছুই নেই, আমার মনে হয় ফাঁকা। দেখেন, দেখা যায় কিছু? বাইরে থেকে দেখলে সবাই বলবো খালি গাড়ি, ঠিক আছে, সবাই বলবো খালি গাড়ি। ভিতরে মানে মাটি আছে, বডি লেভেল, বাতা লেভেল না, বডি লেভেল।
কি অবস্থা রে ভাই, কিচ্ছু দেখা যায় না রাইতে, মানে 12টার পরেই, 1টা 12টা 1টা বাজে, কিচ্ছু দেখা যায় না, পুরো অন্ধকার রাস্তা। রাতে টেইলার একটা আপনার রাস্তায় রাতে টেইলার একটা পোল্ট্রি খাইছে, ঠিক আছে। এই যে চাকাটি ভালো আছে, MRF নতুন চাকা, মানে চারটা, মানে এই সাইডে দুইটা, ওই সাইডে দুইটা, চারটা আর সামনে দুইটা, এই ছয়টা চাকা আপনার পারফেক্ট আছে, ঠিক আছে। ছয়টা চাকা পারফেক্ট আছে, আর পিছনের চারটা চাকা একদম নিরামিষই, মানে পাঞ্চার হয় বাস্ট হয়, পাঞ্চার হয় বাস্ট হয়, মানে যান যায় যায় অবস্থা। কিরে ভাই, এত সকাল সকাল উঠে ঘোরাঘুরি করতেছে, শীত করে না?
না।
এই বেড়া, প্যান কই? প্যানও তো নাই বেড়া। আমি এই গাড়িটা আমরা দুই ড্রাইভার চালাই, আরেকজন আছে, ওরা সকালে আসতে বলছি, ওই আসতে আসছে এখন। এখানে চাকা এটা খুলমু দুইটা, খুললা আবার নিয়ে যাইতে হবে চাকার দোকানে, নিয়ে যা যদি পাই তাহলে দুইটা কিনবো, না পাইলে তো নাই, বাস মারা খামো, সারাদিন বয়ে থাকবো। দেন অবস্থা, এই যে রাস্তাটা দেন কতটুক রাস্তা, সিঙ্গেল একটা রাস্তা, এনে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আপনার এই রাস্তার সাইডে অনেক মানে অনেক কাছার আছে, ঠিক আছে, মানে অনেক নিচে জায়গা মাটি, মানে রাস্তার থেকে গাড়ি এক চাকা নিচে নামাইলে নগদ পোল্ট্রি, একটা টেইলার পোল্ট্রি খাইছে রাস্তায়। এটা ভিডিওর লাস্টটা প্রথমে দিয়ে দেবো, দেখেন কত সুন্দর পাখি সকালবেলা ডাকতেছে। ক্যামেরাটা ভালো না দেখা যায় না, ওই একটু একটু। কি কইতাম রে ভাই, এত ঠান্ডা, মানে শরীরের রক্ত জমে যায় ভাই, মনে হয় শরীরের রক্ত জমে যাইতেছে, শরীর হাত পা চলে না, এরকম অবস্থা। <laughs> যারা গাড়ি চালায় এদের যে কতটুকু কষ্ট, অনেক কষ্ট। যারা ডিস্ট্রিক্ট গাড়ি চালায় এদের তারও কষ্ট। সকাল 8টা বাজে হেডলাইট জ্বালায় যায়, কত বড় কানা। আসলে কানা না, কিছু দেখা যায় না কুয়াশা। ওই যে গাড়ি যে গেছে দেখা যায়, কিচ্ছু দেখা যায় না, এত কুয়াশা। কালকের আগের দিন আরো কুয়াশা পড়ছিল, পুরো অন্ধকার। ব্রাহ্মণবাড়িয়া আপনার সকাল 8টায় থেকে, সকাল 8টায় থেকে, সকাল 8টায় থেকে আপনার একবারে, সকাল 8টা বলে সরি, রাতে 8টায় থেকে, রাত্রে 8টায় থেকে আপনার একবারে দুপুর 2টা পর্যন্ত কুয়াশা ছিল, এরকম একটা অবস্থা। ও আমার সৌদি আরবের বন্ধু বান্ধব হগলটি দেখো, বাউন বাইরে আইছি, বাউন বাইরা। আর সারা রাত ধরে পড়ে রয়েছি রাস্তাত, জীবনটা চলে না, দুকুর দুকুর।